আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব তাহাজ্জুদ নামাজের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে। কম বেশি আমরা অনেকেই তাহাজ্জুদ নামাজ সম্পর্কে জানি। তাহাজ্জুদ নামাজ একটি নফল ইবাদত যা রাতের শেষাংশে পড়া হয়। রাতের অন্ধকারে একাকী আল্লাহর সামনে দাঁড়িয়ে মূলত গোপনে এই ইবাদত করা হয়ে থাকে। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং বান্দাদের দোয়া কবুল করেন। তাহাজ্জুদের নামাজ বান্দার গুনাহগুলিকে কমিয়ে থাকে। তাহাজ্জুদের নামাজ অন্যান্য যত নফল নামাজ আছে তার মধ্যে উত্তম। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার আত্মা শুদ্ধ হয়। এবার আমরা আলোচনা করব তাহাজ্জুদ নামাজের সময়। ঈশার নামাজের পর থেকে ফজরের আজানের আগে পর্যন্ত সময়ের মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করা যায়। এর মধ্যে সর্বোত্তম সময় হলো রাতের শেষ এক তৃতীয়াংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রির শেষ ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। হাদিসে এসেছে, তাহাজ্জুদ নামাজ গুনাহ মোচনের মাধ্যম এবং জান্নাতে পৌঁছানোর এক গুরুত্বপূর্ণ পথ। শেষ রাতে তাহাজ্জুদ পড়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহাজ্জুদের নামাজ এমন একটি ইবাদত যা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে দুনিয়া ও আখিরাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি বান্দাকে আল্লাহর ঘনিষ্ঠ করে তোলে। এটি অভ্যাস করলে মানুষের জীবনে শান্তি ও পরিবর্তন আসে। তাহাজ্জুদ পড়ার অভ্যাস গড়ে তোলার জন্য নিয়মিত চেষ্টা করাই উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দিক। আমিন।